প্রখর রোদ থেকে বাঁচতেই ঘুরতে যাবেন ভাবছেন? ডেস্টিনেশন কি সেই দার্জিলিং? তবে এবার দার্জিলিং নয়, ঘুরে আসুন পাশের এই গ্রাম থেকে। এই গরমে যেমন স্বস্তি পাবেন, ঠিক তেমন মন ভালো করে দেবে আপনার। প্রকৃতির প্রেমে পড়তেও বাধ্য হবেন আপনি। চলুন তবে শুরু করা যাক। আজ আপনাদের জানাবো দার্জিলিং শহর থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত চাটাইধুরা গ্রাম সম্পর্কে। ছবির মতো সুন্দর এই গ্রাম। প্রায় ছ হাজার নশো ছাপ্পান্ন ফুট উচ্চতায় রয়েছে এই গ্রাম। নির্জন, নিরিবিলি, আর তার সঙ্গে যে শব্দটি সবার আগে আসে সেটি হলো অপূর্ব সুন্দর। কুয়াশায় মোড়া পাহাড়ি গ্রাম। একাধিক হোমস্টে রয়েছে এখানে, সেখানে থাকতে পারেন। পাহাড়ে বেড়াতে গেলে যা কিছু চান আপনি সবটাই পাবেন এখানে। চাটাইধুরাতে পাহাড়ের কোলে আছে শিবের একটি সুন্দর মন্দির, সেখানেও দুদণ্ড কাটিয়ে দিতে পারেন। কাছাকাছি যে সমস্ত পর্যটন সমৃদ্ধ জায়গাগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হলো Ghum monastery, Ghum rail station, Tiger Hill, Himalayan mountaineering institute সহ একাধিক দ্রষ্টব্য জায়গা। তবে এখানে এলে হাওয়াঘর ভিউ পয়েন্টে যেতে ভুলবেন না। পাহাড়ি আঁকাবাঁকা পথে যেতে হবে আপনাকে, জঙ্গলের মধ্য দিয়ে পায়ে চলা পথ, এক আদিম প্রকৃতির সন্ধান পাবেন আপনি। তবে বর্ষার পরেই রাস্তায় জোকের উৎপাত থাকে, সেক্ষেত্রে সাবধান। ফুল প্যান্ট আর ঢাকা জুতো পরে অবশ্যই যাবেন, না হলে কিন্তু সমস্যা হতে পারে। তবে গেলে যে দৃশ্য দেখবেন তা মনে থাকবে অনেকদিন। শ্যাওলায় ঢাকা সিঁড়ি দিয়ে উঠে পড়ুন ব্রিটিশ আমলে তৈরি ভিউ পয়েন্টে। সবুজ সবুজ গোটা পথ, কাছেই মানে তিন কিলোমিটার দূরে রয়েছে লেপচা জগৎ। গুহা মন্দিরটাও দেখতে ভুলবেন না। সন্ধ্যাবেলাতেই কাছে পিঠে একটু বেরিয়ে আসুন, কিছুটা গেলেই দেখা যাবে আলোর নেকলেস পরে শুয়ে রয়েছে দার্জিলিং। তবে দিন দুয়েক কাটিয়ে দেওয়ার জন্য চাটাইধুরা কিন্তু বেশ সুন্দর। নিউ জলপাইগুড়ি থেকে সরাসরি গাড়িতে করে আসতে পারেন চাটাইধুরা। এখানকার দূরত্ব প্রায় বাহাত্তর কিলোমিটার। দার্জিলিংগামী বাসে করে সস্তায় ঘুম পর্যন্ত এসে তারপর সুখিয়া পুকুরের গাড়িতে শিব মন্দির স্টপেজে নেমে পড়ুন। কাছেই রয়েছে homestay. Bureau report, Bankura news one.